আসসালামু আলাইকুম, আয়াত ফ্যাশনের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ ইমরান। আজকে আমাদের নতুন কিছু কালেকশন আছে, সেগুলো আজকে আপনাকে দেখাবো এবং বর্তমান যে মূল্যটা আছে সেটা আপনাদের কাছে জানিয়ে দেবো। সো আমরা আজকে প্রথমে শুরু করি কারিজমা দিয়ে। আমাদের কারিজমা অসংখ্য ডিজাইন আছে, আপনারা দেখতে পারেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালেকশন আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে স্বল্প মূল্যে। তো আমি একটা যদি মাল খুলে দেখাই, এগুলো আছে দেখেন কারিজমার ভেতর। আমি একটা ডিজাইন জাস্ট আপনাকে খুলে দেখাচ্ছি আজকে। এই যে দেখেন, একবারে ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক ইনশাল্লাহ হবে। ওড়না এবং ওড়না আড়াই গজ হবে এবং সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ হবে, মার্শালাইজ সালোয়ার হবে। দেখেন ওড়নার সাইজটা একটু দেখে দিই, ওড়নাটা সম্পূর্ণ আড়াই গজ হবে। দেখেন ওড়নার সাইজ দেখেন, রং কস 100% গ্যারান্টি হবে। যদি রঙের আমরা গ্যারান্টি দিয়ে থাকি যে বানানোর পরে যদি রং ওঠে সেই ক্ষেত্রে মালটা ফেরত দেবো। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনি যে কোনো সময় যে কোনো মাল দিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। তো আমরা এখন একটু এর চাইতে একটু বেশি হাই রেটে দেখাই। এটা হচ্ছে সিয়া সিল্ক। এটা একবারে কম দামের ভেতর একবারে গর্জিয়াস একটা মাল। এটার ভেতর আপনার ওড়নায় কাজ করা পাবেন, বডিতে কাজ করা পাবেন, প্লাস আপনার সম্পূর্ণ হাতায় ব্যাকপার্টটা সহ কাজ করা পাবেন। আমি একটা জাস্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এগুলো চারটা করে কালার হয় এবং আমাদের কাছে সেট বাই সেট নিতে হবে। আমরা খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি। এগুলো দেখতে পারেন, এই দেখেন সম্পূর্ণ সিয়া সিল্কের ভেতর সম্পূর্ণ বডিটা আরি কাজ করা থাকবে এবং প্লাস স্টোন ওয়ার্ক কাজ করা থাকবে। সম্পূর্ণ বডি আরি কাজ করা থাকবে, ব্যাক পার্ট সহ আরি কাজ করা থাকবে। এবং ওড়নাটা দেখেন সম্পূর্ণ আড়াই গজ, ওড়নাটাও সম্পূর্ণ কাজ করা থাকে। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না, একেবারে আড়াই গজ ওড়না হবে। আমাদের অসংখ্য ডিজাইন আছে, দেখেন আমি জাস্ট একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। আমাদের পুরো এগুলো সবই সিয়া সিল্কের ভেতর। দাম মাত্র 580 টাকা, দাম মাত্র 580 টাকা। এখন আমি কিছু জমজমের কালেকশন দেখাবো। আমাদের জমজমের হিউজ পরিমাণে কালেকশন আছে, এইখানে আছে, আমাদের ওই সাইডে কিছু কালেকশন আছে জমজমের। তো নতুন আজকে আপডেট যেগুলো আসছে আমি সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু। জমজমের এই যে একটা নতুন মাল আসছে, এই যে দেখেন সম্পূর্ণ নতুন একটা কালেকশন, 100% পিওর, একেবারে সুপার বেস্ট কোয়ালিটি হবে। রং কষ 100% গ্যারান্টি পাবেন, সম্পূর্ণ মার্শালাইজ করে আড়াই গজ সালোয়ার পাবেন। ওড়নাটা সম্পূর্ণ আড়াই গজ হবে, এক ইঞ্চিও কম কম হবে না। দেখেন ওড়নার সাইজটা দেখেন, রং কষ 100% গ্যারান্টি। জমজমের ভেতর অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে আমাদের, যেমন একটা করে কালার হয়, অনেকগুলো চারটা করে কালার হয়, অনেকগুলো দুইটা করে কালার। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যেটা একটা কালার ওটা এক পিস করে নিতে পারবেন, যেটা দুইটা কালার দুই পিস করে নিতে পারবেন, আর যেটা চারটা কালার চার পিস করে নিতে পারবেন। কিন্তু আমাদের এখানে পাইকারি বিক্রি করতে পারবেন না। যদি এক পিস চান, এক পিসের জন্য খুচরা বিক্রি করতে পারবেন না। আবার সর্বনিম্ন আমাদের কাছ থেকে 12 পিস মাল অর্ডার করতে পারবেন, আর দোকানে এসে সর্বনিম্ন 4 পিস মাল নিতে পারবেন। তো এখন আমরা কিছু মাল দেখাবো বাটিকের ভেতর দেখাই। আমাদের বাটিকের ভেতর হিউজ পরিমাণ কালেকশন আছে, একটু দেখা দেন। বাটিকের অনেক কালেকশন আছে আমাদের কাছে। আছে প্লেন বডি বাটিক আছে, আরি বাটিক আছে, আরি কাজ করাটা আছে, সিকোয়েন্স করাটা আছে, এবং আমাদের সুপার কোয়ালিটি হবে এবং খুবই খুবই রিজনেবল প্রাইস হবে। তো আমি একটা মাল খুলে দেখাই জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনারা ধারণা পান।
এটা প্লেন বডির ভিতরে একটা বাটিক। বাটিকটা দেখেন সাইজটা দেখেন, একেবারে ফ্রি সাইজ, রং কস 100% গ্যারান্টি হবে। বানানোর পরে যদি রং ওঠে সেক্ষেত্রে মাল ফেরত দিব। এটা হাতের কাজটা, হাতের কাপড়টা কিন্তু আলাদা আছে। এই যে ভাইয়া হাতের কাপড়টা আলাদা হবে, আড়াই গজ সেলার হবে, ওড়নাটা একবার সম্পূর্ণ আড়াই গজের ভেতর দেখেন, সম্পূর্ণ আড়াই গজের ভেতর ওড়নাটা হবে, একেবারে ফ্রি সাইজ হবে। এর ভিতরে অনেক ডিজাইন আছে, একটু ক্লোজলি দেখা দেন অনেকগুলো। এইগুলো প্লেন বডি আছে, এগুলো সবই প্লেন বডির। আমি যেটা এখন খুলে দেখালাম এগুলো হচ্ছে আরি কাজের সব, এগুলো সব আরি কাজ, এগুলো সিকোয়েন্স আছে, আরো অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ সামনে আরো ডিজাইন আসতেছে। সো আজকে আমি এই কয়টা কিছু দেখাচ্ছি। তারপর ছাড়া আমাদের দোকানে আরো সব ধরনের মাল পাবেন, যেমন লাহোরি পাবেন, মার্শাল পাবেন, এখানে আমাদের জর্জেটের কিছু কালেকশন আছে, তারপরে এইগুলো জর্জেট আছে, এই যে জর্জেটের একটা মাল দেখা দেন। আমাদের এইগুলোর ভেতর হোয়াইট গোল্ড কাপড়ের ভেতর অসংখ্য ডিজাইন আছে, আমাদের ভেতর টিস্যু কাপড়ের ভেতর আছে, জমজম, এইখানে কিছু কালেকশন আছে জমজম। তারপরে সুতি, কেউ যদি সুতি মাল নিতে চান আমাদের কাছে এসি কটন আছে, ভয়েল কাপড়ের ভেতর, সব কাপড়ের ভেতর আমাদের কাছে মাল আছে। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka Islampur business point market, Ayat fashion, দোকান নম্বর 133। আর আপনারা যদি কেউ আমাদের দোকান আসতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করবেন, আমাদের ক্লায়েন্ট গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে কেউ মাল নিতে চান আমাদের কোনো ভাইরা, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা সুন্দরবনের মাধ্যমে কুরিয়ার করে থাকি, কন্ডিশনের মাধ্যমে বা স্ট্রিট ফার্স্টের মাধ্যমে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার 510 টাকা বা 1000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, সেটা সিকিউরিটি মানি হিসাবে, সেটা আমরা আপনার বিল থেকে আপনাকে মাইনাস করে দেবো। আর যদি আপনার দোকানে আসতে পারেন তাহলে তো ভালো, দোকানে এসে নিলে আমরা সবসময় বলি আমাদের কাস্টমারকে যে আপনার দোকানে এসে আমার মাল নেন, কারণ আপনি দোকানে আসলে দেখা যায় আপনাদের মালটা কোয়ালিটি বুঝতে পারলেন, দেখে শুনে নিলেন। তারপর যদি আপনাদের আসতে অসুবিধা হয় আমরা বাংলাদেশের 64 জেলায় মাল পাঠিয়ে থাকি। ধন্যবাদ।